বোরো ধান চাষে অতিরিক্ত পানি ব্যবহারে নির্গত হয় পরিবেশের জন্য ক্ষতিকর মিথেন গ্যাস। এতে নিচে নেমে যাচ্ছে ভূপৃষ্ঠের পানির স্তর। ধানের ফলন কমার পাশাপাশি বাড়ছে তাপমাত্রা আর খরচও। ধান গবেষণা ইনস্টিটিউটের গবেষক ও বিজ্ঞানীরা বলছেন, এক্ষেত্রে পানি সাশ্রয়ী AWD পদ্ধতি ব্যবহারে বাড়বে ফলন, কমবে খরচ, বাঁচবে পরিবেশ। এই পদ্ধতিতে ফলন বৃদ্ধি ও উৎপাদন খরচ কমেছে বলে জানিয়েছেন কৃষকরা। ঝিনাইদহের কৃষি অধ্যুষিত কয়েকটি গ্রাম ঘুরে রিপোর্ট করছেন আলমগীর স্বপন, ক্যামেরায় ছিলেন রুবেল হাসান।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
পানির স্তর নিচে নেমে যাওয়ায় আগের মতো পানি পান না ঝিনাইদহের সুন্দরপুরের ইছাপুর গ্রামের কৃষক আমজাদ হোসেন। এজন্য বন্ধ করতে হয়েছে সেচ পাম্প, খুঁজতে হয়েছে নতুন পানির উৎস। তিন পুরুষের কৃষির অভিজ্ঞতায় বললেন, দিনে দিনে চাষাবাদ কঠিন হয়ে যাচ্ছে।
পানি তুলে তুলে পানি নিচে চলে গেলে আর ওই জন্য পানি একটু কম ওঠে মেশিনে। এই সময় বাড়ির টিউবওয়েলও পানি কম উঠছে, কোনোটাই উঠছেই না।
তার মতো একই অভিজ্ঞতা কালীগঞ্জের সুন্দরপুরের পবিত্র বিশ্বাস ও মহাদেবপুর গ্রামের আব্দুর রশিদেরও।
এই যে ডিপ যখন চালাই, এর আগে যখন চালাতাম তখন আমার কিন্তু আশপাশের কোনো কলে টিউবওয়েলে পানি উঠতো না।
পানির যে স্তরটা, এই স্তরটা নেমে যাওয়ার পরে আমাদের ওই স্যালো মেশিনে আর পানি উঠছে না।
শুধু পানির স্তর নিচে নেমে যাওয়াই নয়, অতিরিক্ত সেচের কারণে ধানি জমিতে পানি বেশি সময় থাকলে সৃষ্টি হচ্ছে ক্ষতিকর মিথেন গ্যাস। এতে প্রভাব পড়ছে ফলনে, তাপমাত্রা বৃদ্ধির ফলে ক্ষতি হচ্ছে পরিবেশের।
প্রায় ৭৫% জমিতে হচ্ছে আমরা ভূগর্ভস্থ পানি থেকে সেচ দিই, গ্রাউন্ড ওয়াটার থেকে। গ্রাউন্ড ওয়াটার যদি আমরা কম তুলি তাহলে হচ্ছে কি আমাদের ওয়াটার টেবিল যে দিন দিন নিচে নেমে যাচ্ছে এইটা রোধ হবে।
এই মিথেন গ্যাস যদি বায়ুমণ্ডলে আসে তাহলে আমরা যে দেখি এই যে কার্বন ডাইঅক্সাইড বাড়ে, কার্বন ডাইঅক্সাইড বাড়লে কি তাপমাত্রা বাড়ে, তাপমাত্রা বাড়লে এই যে প্রাকৃতিক দুর্যোগ, ধান গাছের যে ব্লাস্ট, এটা ধান গাছের একটা মহামারী রোগ, এই রোগের আক্রমণ বাড়তে পারে। আসলে
পানি সাশ্রয়ী ও জলবায়ু সহিষ্ণু ধান চাষে দীর্ঘদিন ধরে বাংলাদেশে কাজ করছেন পরিবেশ ও উন্নয়ন কর্মী জাপানি নাগরিক চুচ্চুই তেতচুও। তিনি বলছিলেন, ধান চাষে ভেজা ও শুকনা বা AWD পদ্ধতির ব্যবহার বাড়লে এক্ষেত্রে সুফল মিলতে পারে। বোরো ধানের সেচে জমি সবসময় ভিজিয়ে না রেখে ৩ থেকে ৪ দিন শুকনো রাখতে হবে।
ধান চাষ করা হচ্ছে, অনেক পানি অপচয় করা হচ্ছে। AWD সেটাতে পানি খরচ কম হবে, পাশাপাশি উৎপাদন বৃদ্ধি পাবে।
বোরো ধান চাষে AWD পদ্ধতি ব্যবহারের কারণে সুফলও পাচ্ছেন কৃষকরা।
চাষ ভালো হয়, ধান ভালো হয়, পানি কম দিয়ে ধানে মানে পানি শুকায় আবার দিয়ে হয় পানি, তবে ধানের চাষ হয় ভালো।
আমাদের কারেন্ট বিলটা কম আসছে। আগে আসতে ধরেন আমাদের বছরে 60 থেকে 65 হাজার, 70 হাজার, এখন সেই জায়গায় আমাদের আসছে ধরেন 45 থেকে 50।
পরিবেশ বান্ধব এমন ধান চাষ পদ্ধতি সারা দেশে ছড়িয়ে দিতে সহযোগিতা করতে চায় আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ইফাদ।
Bangladesh already pledged
2030 সালের মধ্যে 30 ভাগ মিথেন গ্যাস কমানোর প্রতিশ্রুতি দিয়েছে বাংলাদেশ। এই উদ্যোগ খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে নীতি সহায়তা দেওয়ার পাশাপাশি সহযোগিতা করতে চায় ইফাদ।
For Bangladesh.
IFAD country director ভবিষ্যতের স্বার্থে পরিবেশ বান্ধব কৃষির উপর জোর দিয়েছেন। জলবায়ু পরিবর্তনের প্রভাব ধান চাষ সহ কৃষিতে নানাভাবে পড়েছে। এর থেকে বের হতে সরকারকে গ্রহণ করতে হবে নানা কার্যকর কৌশল ও পদ্ধতি। আর তা না হলে খাদ্য সংকট মোকাবেলার যে চ্যালেঞ্জ তা অর্জন কঠিন হবে। আলমগীর স্বপন, Jamuna news, Kaliganj, Jhenaidah.